যাদের কথা কেউ বলে না, যারা প্রতিভা থাকা সত্ত্বেও প্রচারের আলো পান না, ঠিক তাদের কথাই বললেন পরিচালক সুব্রত ঘোষ। তার নতুন ছবি Tahaderkotha সম্প্রতি হয়ে গেল সেই ছবির প্রিমিয়ার। দেখে নিন প্রিমিয়ার নাইটের ঝলক।
বাংলা ছবি একটা অনেকে অনেক কিছুই বলেছেন এবং বাংলা ছবির বিগত কয়েক বছর হয়তো সেভাবে ব্যবসা সফল ছবি হয়নি বা দর্শক সেভাবে হলে আসতে উৎসাহী ছিলেন না, কিন্তু এই বছর 2024 আমরা দেখেছি বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের বাংলা ছবি দর্শক হল ভরিয়ে দেখেছেন এবং আমার বিশ্বাস তাহাদের কথাও সেই লিস্টে নিজের জায়গা করে নেবে। খুব সৎ এবং খুব খুব ইমোশনাল একটা ছবি, বাঙালির আবেগ নিয়ে একটা ছবি, সাহিত্য নিয়ে একটা ছবি, সাহিত্য চরিত্রদের নিয়ে একটা ছবি। তো আমার বিশ্বাস যে এই ছবিটা মানুষের মনে দাগ কেটে যাবে। এই ছবিতে দর্শক আমাকে দেখো, একটা জিনিস কনস্ট্যান্ট, সেটা হচ্ছে এই ছবিতেও আমি প্রেমিক, তো প্রেমটা কোথাও আমার সাথে সমার্থক হয়ে গেছে। এই ছবিতে মানুষ আমাকে ছয়ের দশকের একজন নকশাল নেতা, ছাত্র নেতা রূপে দেখতে পাবে। খুবই সৌভাগ্যবান যে এরকম একটা কালোজয়ী ছবি যেটা বুদ্ধদেব বাবু বানিয়েছিলেন এবং মিঠুন চক্রবর্তীর জাতীয় পুরস্কার প্রাপ্ত হয়েছিলেন তার অভিনয়ের জন্য, সেই রকম একটা ছবির সাথে আমার ছবির নাম যে এক হয়ে গেছে, এটা আমার কাছে বড় পাওনা।
খুব এক্সাইটেড। আর আমি সত্যি আমার কাছে ভীষণ স্পেশাল এই প্রিমিয়ারটা, because অনেকদিন পরে ওটিটির অনেক কাজের পরে আমার একটা বড় পর্দায় একটা ছবি মুক্তি পেতে চলেছে, পেয়ে গেল। খুব টেন্সড আছি। আর কি বলবো, মানে ডাবিং করার সময় আমি ছবিটা যেভাবে দেখেছি আমার এত ভালো লেগেছে, এত অন্য রকমের একটা কাজের সাথে আমি জুড়ে থাকতে পেরেছি, সেটার জন্য খুব এক্সাইটমেন্ট। আর আশা করি দর্শকের ভালো লাগবে এবং আমাদেরকে অনেক আশীর্বাদ এবং ভালোবাসা দেবে আমাদের পুরো টিমকে।
এর জন্যই সত্যি আমাদের অনেকগুলো কাজ হয়ে গেছে একসাথে। ওর সাথে অভিনয় করা একটা বিশাল বড় পাওনা আমি মনে করি।
বাবা, এটা আমার বলা উচিত।
এটা সত্যি কথা। তো ম্যাজিকের মতন পারফর্ম করে, তার উপর ব্ল্যাক পরে এসছে, এই জন্য ব্ল্যাক ম্যাজিক।
একদমই ঋষভ, একদমই তুমি ঠিক কথা বলছো, because সত্যি মানে I think তুমি যত ভালো অভিনেতা তার থেকে ভালো তুমি কো অ্যাক্টর। মানে আমি সেটা সব জায়গায় বলে বেড়াই যে তোমার সাথে অভিনয় করাটা এত সহজ।
এতদিনের লড়াইয়ের একটা শেষ, যুদ্ধটা শেষ, একটা নতুন পথ চলা শুরু। আমার চরিত্রের নাম প্রিয়াঙ্কা, আর আমি এখানে একটা 70-এর দশকের ক্যাবারে ডান্সার। তো বাকিটা তো সিনেমা দেখলে বুঝতে পারবেন।
এক্সাইটমেন্ট যে কাজ করছে না এরকম বলবো না, কিন্তু হ্যাঁ ঠিক আছে, দর্শক এসছে দেখুক, বাকিটা তো মাথা পেতে নিতে হবে যা বলবে দর্শক। নামটা আমার বুদ্ধবাবুর ট্রিবিউট বলতে পারেন।
আমি খুবই এক্সাইটেড, প্রথম ছবি পরিচালকের, এবং সেই পরিচালক আমার বন্ধু, বহুদিনের কর্মসূত্রের বন্ধু। আমি চাই ওকে বলতে অল the best, অনেক অনেক শুভেচ্ছা। এবং প্রযোজককে, এত একটা পরিশ্রমের ফল একটি সিনেমা Tahaderkotha, আপনারা অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখুন এবং ছড়িয়ে দিন, তাহলে এই Tahaderkotha আপনাদের কথা হয়ে উঠবে।
এই ছবিতে অভিনয় করেছেন biswanath basu, rishav basu, anindya sengupta, rajnandini paul সহ আরও অনেকে। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।